দুই হাজার পঁচিশ আইপিএল শুরুর আগেই বড় ধাক্কা খেল দিল্লি ক্যাপিটালস। টুর্নামেন্ট শুরুর মাত্র বারো দিন আগেই হ্যারি ব্রুক সরে দাঁড়িয়েছেন এই আসর থেকে। দ্বিতীয় মৌসুমে টানা আইপিএল না খেলার সিদ্ধান্ত নেওয়ায় এবার দুই বছরের জন্য নিষেধাজ্ঞার মুখে পড়তে পারেন ইংলিশ এই ব্যাটার। আইপিএলের নিয়ম অনুযায়ী নিলামের দল পাওয়ার পর কোনো যৌক্তিক কারণ ছাড়া খেলতে অস্বীকৃতি জানালে খেলোয়াড়কে দুই বছরের নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে। ফলে ব্রুকের এবার সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। দুই হাজার চব্বিশ আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার কথা ছিল ব্রুকের। নিলামে তাকে ছয় কোটি পঁচিশ লাখ রুপিতে নিয়েছিল ফ্রাঞ্চাইজিটি। এর আগের মৌসুমে পারিবারিক কারণে আইপিএল থেকে নাম প্রত্যাহার করেছিল ব্রুক। এবার সরে দাঁড়ানোর পেছনে জাতীয় দলের প্রস্তুতির কারণ দেখিয়েছেন ছাব্বিশ বছর বয়সী এই ব্যাটার। সম্প্রতি ইংল্যান্ড চ্যাম্পিয়ন ট্রফিতে ব্যর্থতার পর ওয়ানডে নেতৃত্ব থেকে সরে দাঁড়িয়েছেন জস বাটলার। ধারণা করা হচ্ছে নতুন অধিনায়ক হিসাবে ব্রুকের উপরে ভরসা রাখতে পারে ইংল্যান্ড বোর্ড। এক্স ও ইনস্টাগ্রামে নিজের সিদ্ধান্ত জানিয়ে ব্রুক লিখেছেন, আইপিএল না খেলার সিদ্ধান্ত সহজ ছিল না। আমি দিল্লি ক্যাপিটালস ও ভক্তদের কাছে ক্ষমাপ্রার্থী, তবে দেশের হয়ে খেলা আমার অগ্রাধিকার। ব্রুক মনে করেছেন জাতীয় দলের ব্যস্ত সূচির জন্য এই সময়টা বিশ্রাম জরুরি। আইপিএল পরিচালনা পরিষদ তার সিদ্ধান্ত পর্যালোচনা করে আগামী দিনগুলোতে নিষেধাজ্ঞা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারে। প্রসঙ্গত, দুই হাজার তেইশ মৌসুমে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএল অভিষেক হয় ব্রুকের। সেবার এগারো ম্যাচে করেছিলেন একশো নব্বই রান, যার মধ্যে একটি সেঞ্চুরি ছিল।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।